বিরতির পর স্বাগত। রাস্তা সংস্কারের দাবিতে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে Vote বয়কটের ডাক দিল আমতলী ভিলেজের 34টি জনজাতি পরিবারের সদস্যরা। আমতলী এডিসি ভিলেজকে মডেল ভিলেজ হিসেবে ঘোষণা করা হলেও দীর্ঘ বছর ধরে এলাকায় চলাচলের একমাত্র রাস্তাটি বেহাল দশায় পরিণত। বাম সরকার থেকে শুরু করে বর্তমান সরকার কোনোভাবেই সেই রাস্তার সংস্কারে উদ্যোগ গ্রহণ করেনি প্রশাসন। রাস্তার বেহাল দশার দরুন এলাকায় কোনো যানবাহন চলাচল করতে পারে না। দীর্ঘ কয়েক কিলোমিটার পায়ে হেঁটে আসতে হয় এলাকার জনজাতি পরিবারের সমস্ত সদস্যদের। বাধ্য হয়ে শুক্রবার দুপুরে এলাকার সমস্ত জনজাতি পরিবারের সদস্যরা একত্রিত হয়ে রাস্তা সংস্কারের দাবিতে আন্দোলনে নামেন। এমনকি আসন্ন পঞ্চায়েত নির্বাচনের পূর্বে রাস্তা সংস্কার না হলে ওনারা Vote বয়কটের হুঁশিয়ারি পর্যন্ত দিয়েছে। কি বলছেন তারা, কি অভিযোগ তাদের, শোনাচ্ছি।
Lamano sante sante aswk jora wngkha. CPM to pain pai thangraka. Do chwng abo manikha, paikha, do alka sorkar phaikha, man phirani chwng uansugwi tongmani tabuk bo aswk poito BJP sorkar phaikha. Bobo sao i manai, norok chwngno vote rwdi, pass khlai rwkhe manai. Borok rohorkha, ta bobo maya. Chwng sorkar to kwbangma tongo, tabuk tin jona ek wngkha po. Tin jona ek, borok jona 1 taka rwkha, 3 taka phai bwla sla. A 3 taka bo to borok chwng saijo khlai manliya. Chwngbo tamo borokno vote rwrwinai, pass khlai hwnmani chini aswk da opra wngkha na.
Norokni tele tamo jwngjal tong, tamo tong?
Chini o lama ni twi problem chini.
Lama?
Lama. Mo himwi thangwi maya. Watwi pantwi hwnkhe chwng nokni nongkhor si maya khe chwng nongkhor maya khe chwng bai khe.
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, Vote বয়কটের হুঁশিয়ারি তারা দিয়েছে। খুব অতি দ্রুত যদি রাস্তা নির্মাণ না হয় তবে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলন এবং Vote বয়কট করবে। এখন দেখার বিষয় কতটা নড়েচড়ে বসে এই খবর পাওয়া মাত্রই প্রশাসন, সেটাই দেখার। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড।